এই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো আমি আগেই বলছিলাম যে আজকে থেকে আমি মাস্ক পরে আসবো, মানে আজকে থেকে না, আমার মুখে একটা ফোট হয়েছে ইয়া বড়, আর এটা অনেক ব্যথাও, তো যার কারণে আমি মাস্ক পরে আসছি। তো এই ফোঁটা না সারা পর্যন্ত তো আমি মাস্ক পরে থাকবো। তো এখন আমরা যাব দুই মা মেয়ে মেলাতে, এই জন্য আমি ড্রেস বের করে ফেলছি, বাট আমি কনফিউজ যে আমি কোনটা পরবো। একটা আছে লাল কালো আর একটা আছে সাদা কালো। সো ফাইনালি আমি গেস করেই ফেলছি যে কোনটাই পরবো। সো আমি এই লাল আর কালোটাই পরছি। আর এই তো এখানে একদম রেডি হয়ে চলে আসছি একদম মাস্ক পরে। আমি একদম সিম্পলই ছিলাম, জাস্ট চুলটা একটু স্টাইল করছিলাম। তো তারপরে আম্মুর সাথে বের হয়ে গেলাম। আর আমাদের বাসার পাশে একটা গলি আছে, সেই গলি দিয়ে গেলে একদম ঠিক মেলার ভিতরেই চলে যায়। একদম খুব সহজেই পৌঁছে গেলাম আমরা মেলার ভিতরে। বাট ভিতরে এসে দেখি এত পরিমাণে ভিড়, মানে এই লোকের ভিড়ে মানে কি যে বলবো। এখানে আমরা দুই মামে জাস্ট লোক দেখতেছি, তোমরা দেখো যে কি পরিমাণে লোকজন। এর মধ্যে ভিডিও করাটাও একটা অনেক বড় প্যারা, মানে ভিডিওটা করাও অনেক বেশি মানে কষ্ট হয়ে যাচ্ছে আমার পক্ষে, আর সেফটিরও একটা ব্যাপার আছে। তো এখানে আমি দেখলাম যে এখানে অনেকগুলো শাড়ির দোকান, মানে অনেকগুলো শাড়ি আছে এখানে, এটা দেখতেছি। বাট শাড়ি তো আমরা নিব না, because sari তেমন পরি না। তারপরে এই ভিড়ের মধ্যে দিয়েই দুই মা মেয়ে টুকটুক করে হাঁটতেছি, মানে হাঁটা তো লাগতেছেই না, বড় মানুষের ভিড়ে ধাক্কাতে ধাক্কাতে চলে যাচ্ছে আস্তে আস্তে। এখানে দেখতেছি সবাই কেনাকাটা করতেছে, অনেক বেশি কসমেটিক্সের দোকান আছে, বাট আমি কিছু কিনবো না, আমার তো মূল উদ্দেশ্যই হচ্ছে খাওয়া দাওয়া করা, যার জন্যই আমি আসছি। এখানে অনেকগুলো পার্স দেখছি, বাট আমি কিনবো না এখন, এগুলো কিনতে হবে যখন ভাঙা ভাঙা মেলা থাকবে সে টাইমে। এইদিকে একটা দোকান দেখলাম যেখানে একদিকে ছিল ফুলদানি আর এক পাশে ছিল অনেকগুলা পুতুল, বাট এই পুতুলগুলো আমাকে কেউ কিনে দিবে না <laughs> কারণ আমি বড় হয়ে গেছি এখন। তো অনেক কষ্টের মধ্যে আমি ভিডিও করছি, আর সেফটির দিক থেকে খেয়াল রাখতে গেলে, কারণ বলা যায় না এত ভিড়ের মধ্যে যদি কেউ ফোন নিয়ে দৌড় মারে, আমার একটা মাত্র শখের ফোন ভাই, হারিয়ে গেলে কিছুই করার হবে না। তো এখানে দূর থেকে আমি দোলনা দেখতেছি, বাট এগুলো আমি উঠতে পারবো না এখন, because আমি আসছি আম্মুর সাথে। এই দোলনায় উঠতে হয় ফ্রেন্ডসদের সাথে, অনেক মজা হয়। তো এখানকার এক পাশে আছে ওই যে চিংড়ি মাছের বড় বড় পকোড়া ভাজে না সেগুলো, আর এক পাশে এই আঙ্কেল জিলাপি ভাজতেছে। তো আমি কিছুক্ষণ দাঁড়ায় দাঁড়ায় আঙ্কেলের এই জিলাপি ভাজাগুলোই দেখতেছিলাম, বেশ ভালোই স্টাইলে, অনেক মজাও লাগতেছিল দেখতে। তো তারপরে দেখলাম এখানে মিষ্টি পানের দোকান, বাট এখন আমি মিষ্টি খাবো না, মানে মিষ্টি পান আমার পছন্দ না তেমন একটা, মানে পান জিনিসটা কেন জানি ভালো লাগে না। তো তারপরে এখানে চলে আসলাম এই চানাচুরওয়ালা দোকানটাতে, এখান থেকে হচ্ছে শনপাপড়ি কিনে নিলাম, ওটা বাসায় যেয়েই খাবো, এখন খাবো না, কারণ শনপাপড়ি খেলে তো একদম মুখে লেগে থাকবে বিড়ালের মতো, যেটা আমার স্টাইল নষ্ট করে দিবে। তাছাড়া আমি মুখ তেমন খুলবো না এখন, দেখা যাক তারপরে কি খাওয়া যায়। তারপরে তো এখানে একটা চিংড়ি মাছের বড়া কিনছে আম্মু, আম্মু খাচ্ছে আমিও খাচ্ছি, আমিও টুসটুস করে খাচ্ছি মাস্কের ভিতর দিয়ে। তো তারপরে ওই তো ওই বড়া খাওয়া শেষ করে চলে আসলাম এই নুডলসের দোকানে, আমি খাবো নুডলস আর আম্মু খাবে ছোলার ঘুগনি। তো এই তো আমি এখানে টুসটুস করে নুডলস খাচ্ছি, আর নুডলস অনেক মজা হয়েছিল। তো তারপরে দেখি এখানে অনেকগুলো ড্রিঙ্কস ছিল, তো এখান থেকে আমি আর আম্মু খেলাম, বেশ মজাই ছিল। আর দেখো ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে না, একদম কালারফুল লাগতেছে দেখতে। তো তারপরে খাওয়া দাওয়া শেষ করে এখানে দেখি ছোটো ছোটো পিচিরা এখানে এই লাফালাফি করতেছে, আমারও তো অনেক ইচ্ছা করতেছে, কিন্তু আমি যেতে পারবো না, যদি আমি যাই তাহলেই তো সব ভেঙে চুরে নিয়ে পড়বো। এই জন্য আমার স্বপ্নটাকে আমি ওইখানেই চুরমার করে চলে আসলাম জিলাপির দোকানে।
এইদিকে দেখি গরম গরম জিলাপি ভাজতেছে, তো আমি ওইখানে গরম গরম জিলাপি নিয়ে নিলাম হাতে, আর বাসার জন্য পার্সেল করে নেওয়া হলো। এই জিলাপিটা আমার অনেক বেশি ফেভারেট, মানে মেলায় আসলে জিলাপি আমি খাই। তো জিলাপি খাওয়ার পরে এখন খাচ্ছি চটপটি গরম গরম, দুই মা মেয়ে, আম্মু খাচ্ছে ওইদিকে আর এদিকে আমিও খাচ্ছি। তো আমিও খাওয়া শেষ করে এই তো বসে আছি। আর এই তো মাস্ক পরে একটু অদ্ভুতই লাগতেছে আমাকে, বাট ব্যাপার না। তারপরে আর একটু হাঁটাহাঁটি করে চলে যাব বাসায়, because অনেক ঠান্ডা লাগতেছে এখন। আর দেখো কি পরিমাণে ভিড়, আর ভিড়ের মধ্যে সত্যি কথা বলতে আমার হাঁটাই লাগতেছে না। আর এখানে হচ্ছে ময়ূরীর পাখনা, বাট এটা আমার কোনো কাজে আসবে না বলে আমি কিনি নাই। তারপরে এই তো মোস্ট ভাইরাল সেই ঝিলমিল বেলুন, বাট এটা আমি কিনবো না, because এটা কিনলে ঘরের মধ্যেই পড়ে থাকবে, আর কেউ নাই বলে আমাকে কেউ আজকে কিনে দেয় না, ইস কষ্ট। তো যাই হোক, মুখ ভরা কষ্ট নিয়ে আমি এখন খাচ্ছি আম শক্ত, এটা অনেক মজা হয়েছে, মানে বাসায় যে আমি খাইছিলাম। তো এগুলো অনেকগুলো নিয়ে নেওয়া হলো। তো তারপরে এখানে আমি দেখতেছি খেলনার দোকান, বাট এই খেলনাগুলো আমার কোনো কাজে আসবে না, এগুলো নিয়ে আমি খেলতেও পারবো না। তো তারপরে এগুলো হচ্ছে বলে গজা, তারপর চানাচুর, এগুলো হচ্ছে কিছু বাসার জন্য নিয়ে নিলাম, এখন খাবো না। আর বাসায় যাওয়ার সময় রাস্তায় দেখি সেই একটা ভিড়, মানে আরও মানুষ যাচ্ছে, মানে যত আরও মানে দিন যাচ্ছে তত আরও মানুষ মানে ভিড় বাড়তেছে, তাই বেশিক্ষণ থাকলাম না, চলে আসলাম বাসায়। আর এই তো আমার আম্মু বাসায় এসে আজকেও চাবি খুঁজতেছে। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলবা। আজকের মতো এটুকুই, সবাইকে আল্লাহ হাফেজ।